আসসালামু আলাইকুম। আজকের সাপ্তাহিক চাকরির খবর আপনাদেরকে সবাইকে স্বাগতম। চলুন দেখি আজকের সাপ্তাহিক চাকরির কি কি আছে সেগুলো আমরা এক নজর দেখে নিই। এখানে আমরা চাকরির পুরো বিবরণ বা পুরো বিস্তারিত দেইনি, এখানে শুধু হচ্ছে প্রত্যেক সাপ্তাহিক চাকরির যে পত্রিকা সেটার যে মেইন টাইটেল, মানে কি কোন কোন হ্যাঁ চাকরি কোন কোন মন্ত্রণালয়ের সেগুলোর নাম এবং সেগুলোর পদ সংখ্যা আমরা দিয়ে রেখেছি। আপনাদের একক যদি কোনো চাকরি বা কোনো নিয়োগের যদি বিস্তারিত ডিটেলে জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, তাহলে আমি সেটা একটি ভিডিও আকারে বিস্তারিত এবং বিবরণ সহ আমি দেখিয়ে দেব। আমাদের এখানে আপনাদের যে চাকরির যারা আবেদন করতে চান, যারা দোকানে যেয়ে যারা আবেদন করেন তাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রাখা হয়, টাকা রাখা হয়। তো আমার চ্যানেলে যারা আছেন তারা আমার এখান থেকে যদি আবেদন করেন তাহলে কোনো প্রকার অনলাইন ফি বা আবেদন দেওয়া লাগবে না, আর সেটা আমি সম্পূর্ণ আমি আমার নিজ থেকে আমি এটা করে আবেদন করে দেব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। চাকরির খবরাখবর এবং চাকরির সংক্রান্ত বিষয় যেসবগুলো আছে সেসবগুলো যদি আরও ডিটেলে বা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্টসে জানিয়ে দেবেন, অথবা আপনারা চাকরির বিষয়ে যদি আরও কোনো ডিটেলে যদি আরও বিস্তারিত বুঝতে চান বা ইয়ে করতে চান তাহলে আমার সরাসরি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার আমাদের সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, Help Center. আমার সাথে থাকার জন্য এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি আমাদের ভিডিওটি দেখে দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।